এরকম সাইজের chicken pakora, দু টাকার pakora নেই বলে কি করছিলে তুমি? দু টাকার pakora পাওনি বলে
ঝামেলা করছে।
পনেরো কুড়ি কিলো তো pakora এমনিই চলে যায়। দু টাকায় পকোড়ায় পরিষ্কার কথা কোনো লাভ নেই। আমি নিজে শেফ, তো বিগত কুড়ি বাইশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছি, মুম্বাইতে ছিলাম, অনেক সেলিব্রিটি শেফদের সঙ্গে কাজও করেছি।
যেমন কার সঙ্গে কাজ করেছেন?
আমার সবার আগে কাজ হচ্ছে সঞ্জীব কাপুরের সঙ্গে, রণবীর বারের সঙ্গে, কুণাল কাপুরের সঙ্গে, এদের সঙ্গে অলরেডি আমি কাজ করেছি।
এই যে দু টাকার chicken pakora খাচ্ছে। সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি, জাস্ট মাথা নষ্ট। মাত্র দু টাকায় এখনকার বাজারে chicken pakora হয়। হ্যাঁ, দু টাকার জাস্ট chicken pakora, ঠিক এইরকম সাইজের chicken pakora পাওয়া যাচ্ছে মাত্র দু টাকা।
এটাই দু টাকার pakora, তাও chicken pakora. চিকেনের উইংস খুব একটা লাভ করার ইচ্ছে নেই, ডাল ভাতটুকু খেতে পারলে হলো।
কলকাতার বুকে দাঁড়িয়ে মাত্র দু টাকায় chicken pakora, কিন্তু উইথ বোনস চিকেন রয়েছে, তার সঙ্গে বোনলেস দু রকম মিশিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। খাওয়া যাক। দু টাকায় ভাই বোনলেস আশাই করো না, উইথ বোনস হচ্ছে এটাই অনেক বিশাল ব্যাপার। প্রথম বাইটে কিন্তু বেশ ভালো লাগলো, খুব সুন্দর। এই জন্যই কিন্তু মাত্র বারো দিনে ওনার এতটা পপুলারিটি হয়ে গেছে, কন্টিনিউয়াস মানুষ আসছে এই শুধু দু টাকার chicken pakora নেওয়ার জন্য। pakora পাওনি বলে ঝামেলা করছে, দু টাকার pakora পাইনি বলে।
ঝামেলা করছে না,
এখান থেকে একটা ট্রাই করো। এই যে দু টাকার chicken pakora খাচ্ছে, এসে পাইনি, এবার খুশি তো?
হ্যাপি ডে।
হেভি টেস্ট বলছে, মন খুশ, পেয়ে খুশি পেয়েছো? ব্যাস। দু টাকার চিকেন পকোড়ার সিরিয়াসলি কোনো রিভিউ হয় না। এর সঙ্গে ওনারা কিন্তু ওনাদের একটা হোমমেড সস সার্ভ করছেন। বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে আসলে তবেই তোমরা পেয়ে যাবে দু টাকার chicken pakora. পাঁচটার পরে আসলে কোনো গ্যারেন্টি নেই, পাবে কি পাবে না, কোনো সিউরিটি তোমরা পাচ্ছ না। মানে যদি খেতে চাও ওই দু টাকার chicken pakora ট্রাই করতে চাও, অবশ্যই আসতে হবে বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে। আমার তো বেশ ভালো লাগলো সিরিয়াসলি। দু টাকার chicken pakora কোনো কোনো রিভিউ হয় না, জাস্ট হয় না। জাস্ট যদি রিভিউ শুনতে চাও, যদি টেস্টটা নিতে চাও, আমি বলবো জাস্ট ফাটাফাটি। দু টাকার দাম অনুযায়ী জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। কারণ এর মধ্যে কিন্তু কোনো রকম ভেজিস দেওয়া নেই, বাঁধাকপি বা অন্য কোনো ভেজিস দিয়ে এটাকে বড় করে দেয়নি, পুরোপুরি কিন্তু এখানে চিকেন দিয়ে করেছে।
যদি কেউ যাদবপুর থানা থেকে আসে তাহলে প্রথমে ইডিএফ এর মাঠ, তারপরে সাউথ সিটি মল, তারপরে লর্ডস মোড়, তারপরে এই ঢাকা কালীবাড়ি মোড়ের সিগন্যাল। আর যদি কেউ আনোয়ার শাহ রোডের দিক থেকে আসে, প্রথমে মান্না খাবার, তারপরে এই ঢাকা কালীবাড়ি মোড়ের সিগন্যাল। পাশেই আমাদের যাদবপুর থানা, একদম জেব্রা ক্রসিং এর এই পারেই হচ্ছে বুক্কার যাত্রী।